সর্বহারা কাঙ্গাল হয়ে, গুনাহগার হয়ে, গুনার বোঝা মাথায় নিয়ে, পাপী হয়ে পাপের বোঝা মাথায় নিয়ে, অপরাধী হয়ে অপরাধের বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবারে হাত পেতেছি আল্লাহ রব্বুল আলামিন। এই লাইলাতুল মেরাজের রাত্রে, দোয়া কবুলের রাত্রে, যে রাত্রে আপনার হাবিবকে আপনি আপনার দরবারে দাওয়াত করে নিয়ে গিয়েছিলেন আল্লাহ, অতি সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, সুন্দরভাবে আবার দুনিয়াতে ফিরিয়ে দিয়েছিলেন আল্লাহ। ইচ্ছা করলে আপনার হাবিবকে আপনার আরশ মুআল্লা রেখে দিতে পারতেন, কিন্তু আমাদের জন্য আবার আপনার হাবিবকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। আপনার সে হাবিবের তোফায়েলে রহমতুল আলামিনের উসিলায় আমাদের সকলের হাতগুলোকে আপনি কবুল মঞ্জুর করুন। আমাদের জীবনের যাবতীয় গুনাহ খাতা আপনি মাফ করে দিন আল্লাহ। আমাদের হাতের গুনাহ আছে, পায়ের গুনাহ আছে, চোখের গুনাহ আছে, কানের গুনাহ আছে, জবানের গুনাহ আছে, চিন্তা চেতনার গুনাহ আছে। মাবুদ গো, যত গুনাহ থাকুক না কেন, আমাদের গুনাহ যত ভারী হোক না কেন, আপনার রহমতের নজর, রহমতের হাত তার থেকে আরো বেশি বেশি শক্তিশালী। অতএব রহমতের দৃষ্টিতে তাকিয়ে আল্লাহ আমাদের যাবতীয় গুনাহ আপনি মাফ করে দিন। সামনের জিন্দেগি গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক নসিব করুন আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু হালিমুল কারীম, সুবহানাল্লাহ রাব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসআলুকা মুজিবাতি রাহমাতিকা ওয়া আযাইম মাগফিরাতিকা ওয়া মুনজিয়াতি আমরিকা ওয়াস সালামাতা মিন কুল্লি ইসমিন ওয়াল গনিমাতা মিন কুল্লি বিররিন ওয়াল ফাওজা বিল জান্নাতি ওয়ান নাজাতা মিনান নার। আল্লাহুম্মা লা তাদা লি যামবান ইল্লা গফারতাহু ওয়া লা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়া লা দাইনান ইল্লা কাদাইতাহু ওয়া লা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাতি ইল্লা কাদাইতা ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, দয়া করে দুনিয়া আখিরাতের সকল হাজতগুলো আপনি পূরণ করে দেবেন আল্লাহ। মাবুদ, আপনি যদি আমাদের গুনাহ মাফ না করেন, কে আমাদের গুনাহ মাফ করবে? আপনি যদি আমাদের উপরে দয়া না করেন, কে আমাদের উপরে দয়া করবে? আপনি যদি আমাদের সমস্যাগুলো সমাধান না করেন, কে আমাদের সমস্যাগুলো সমাধান করবে? আল্লাহ, আমরা তো আপনারই গোলাম, আপনারই বান্দা, আপনারই দাস। আপনি তো আমাদের মালিক, আমাদের খালিক, আমাদের হায়াত দাতা, রিজিক দাতা, উন্নতি দাতা, মৌত দাতা। মাবুদ, আপনার দুয়ার ছেড়ে আমরা কার দুয়ারে যাব আল্লাহ? দয়া করে আমাদের হাতগুলো আপনি কবুল মঞ্জুর করুন আল্লাহ। আয় খুদাবন্দে বাকে জাতে কিবরিয়া, ফজল কুন বর মন তুফাইলে মুস্তাফা নুরুল হুদা, হুরমতে শাহে হায়দার সরদার আলী মুকাম, বাহারে হযরত ফাতেমা বিনতে রসুল মুজতবা, আজ তোফাইলে আমিরুল মুমিনিন হযরত হাসান, হাম ইমামুল মুসলিমিন হযরত হুসাইন রহনুমা, রহমতে হক লি বশফকাত পীরানে পীর, ইজ্জত দিন হো তোফাইলে ইজ্জতে পীরানে পীর, দিন সে বাতিল মিটে আয়ে হযরতে পীরানে পীর, জবকে আরশে বরি বর শোহরাতে পীরানে পীর, রুকনে সকতে সয়ুবে হায় বাদ পীরানে পীর, আসসালাতু ওয়াসসালাতু হিম্মতে পীরানে পীর, বাদশাহ দু আলম শাহ আব্দুল কাদের আজ, সরওয়ারে আওলাদ আদম শাহ আব্দুল কাদের আজ, আবতাবো মাহতাবো আরশ কুরসি কলমান, নূরে কলব নূরে আজম শাহ আব্দুল কাদের আল্লাহ জি বড় আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আপনার ইশকে আপনার মহব্বতে নিজের কলিজাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছেন, আপনার জন্য উৎসর্গ করে দিয়েছেন আল্লাহ। সেই বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি রুহানি ইজ্জতের বরকতে আজকের এই দোয়াকে আপনি কবুল করেন আল্লাহ। দয়া করে আল্লাহ, আমরা এখানে যতজন হাত পেতেছি সকলকে আপনার ওলি বানিয়ে দিন, সকলকে আপনার ওলি বানিয়ে দিন আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজি দিনদার মুসলমান হিসেবে কবুল মঞ্জুর করুন আল্লাহ। আর রব্বুল আলামিন যারা পরিশ্রম করে আল্লাহ মাহফিল আয়োজন করেছে, টাকা পয়সা খরচ করে আল্লাহ হাজিরা দিয়ে দয়া করে তাদের সকলকে আপনি ক্ষমা করে দিন। আমাদের ঈমান শক্তি, রুহানি শক্তি, ইরফান শক্তি, ইহসান শক্তি, জিসমান শক্তি আপনি বৃদ্ধি করেন আল্লাহ, বৃদ্ধি করেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই নিজ নিজ মা বাবার জন্য দোয়া করুন, রব্বির হামহুমা রব্বায়ানি সগীরা। মাবুদ, আমরা অনেকে মা হারাম, অনেকে হয়েছি আব্বা হারাম। দুঃখিনী মা, দুঃখী আব্বা কত কষ্ট করে, কত যন্ত্রণা সহ্য করে আমাদেরকে লালন পালন করেছেন। সেই দরদিনী মা, দরদি আব্বা যাদের কবরবাস হয়ে গেছেন, আজকের হাদিয়া তাদের কবরে পৌঁছিয়ে দিন। দুঃখিনী মা, দুঃখী আব্বা কত যন্ত্রণা সহ্য করেছে আমাদেরকে নিয়ে, কত কষ্ট করেছে আল্লাহ, কত আরামের ঘুম হারাম হয়ে গিয়েছে মায়ের আল্লাহ, আমার মায়ের কষ্ট দিয়ে দুনিয়া দেখছে। সেই দরদিনী দুঃখিনী মা যাদের কবর বাস হয়ে গেছে আল্লাহ, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আমাদের আব্বা আমাদের জন্য কত কষ্ট করেছেন, কত কষ্ট করে ব্যবসা বাণিজ্য করে, চাকরি করে, বিভিন্ন জায়গায় আল্লাহ পরিশ্রম করে আমাদের জন্য রিজিকের ফয়সালা করে দিয়েছিলেন। সেই দুঃখী আব্বা যাদের কবর বাস হয়েছে হাতে তাদের কবরে পৌঁছিয়ে দিন। যাদের আম্মা আব্বা বেঁচে আছেন হায়াতের মধ্যে বরকত দান করুন। আম্মা আব্বার সেবা করে জান্নাতে যাওয়ার তৌফিক নসিব করে দেন আল্লাহ। আম্মা আব্বার সেবা করে জান্নাতে যাওয়ার তৌফিক নসিব করে দেন আল্লাহ। আম্মা আব্বার শরীর সুস্থ রাখুন, হায়াতের মধ্যে বরকত দান করুন আল্লাহ। আজকের হাদিয়া মদিনার দরবারে পৌঁছিয়ে দিন, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লাতে আজকের হাদিয়া পৌঁছিয়ে দিন। সোহাদে বদর, সোহাদে উহুদ, সোহাদে খন্দক, সোহাদে কারবালার পবিত্র আত্মা হাদিয়া পৌঁছিয়ে দিন আল্লাহ। এই মসজিদের পাশে যত কবরস্থান আছে মুর্দা মুসল্লির কবরে আজকের হাদিয়া পৌঁছিয়ে দিন আল্লাহ। আজকে হাদিয়া আমাদের প্রাণ প্রিয় মুর্শিদ আপনার ওলির রুহে পৌঁছিয়ে দিন আল্লাহ। আজকে রাতের খাস বরকত রহমত থেকে আমাদের কাউকে আপনি বঞ্চিত করবেন না আল্লাহ।
দয়া করে আপনার মহব্বত দিয়ে, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত দিয়ে আমাদের অন্তরকে ভরপুর করে দিন আল্লাহ, আমাদের দিলকে ভরপুর করে দিন আল্লাহ। আমরা যেন সারা জীবন সারা বছর আল্লাহ এই সমস্ত মাহফিলগুলো সুন্দরভাবে পরিচালনা করতে পারি, পালন করতে পারি, সেই তৌফিক আপনি আমাদের সকলকে নসিব করুন আল্লাহ। সারা বিশ্বের সকল উম্মতে মুহাম্মাদি কলমাদারি মুসলমান ননার ঈমানকে আপনি মজবুত রাখুন, আমলকে সুন্দর করে দিন আল্লাহ। খাস করে আমাদের বাংলাদেশের উপরে রহমত বরকত নাজিল করে দিন আল্লাহ। বাংলাদেশের উপরে রহমত বরকত নাজিল করে দিন। বাংলাদেশের অধিবাসী যারা আছে তাদের উপরে রহমত বরকত নাজিল করে দিন আল্লাহ। আল্লাহ খাস করে আমাদের তিনজন ভাই আল্লাহ আপনি দেখেছেন আল্লাহ, আপনার বান্দা অ্যাক্সিডেন্ট হয়েছে, ফারুক সাহেব আল্লাহ, মোশাররফ এবং জামাল, তাদেরকে আল্লাহ আপনি অতি তাড়াতাড়ি সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করে দিন আল্লাহ, নেক হায়াত দারাজ করে দিন আল্লাহ। আল্লাহ ছোট বিপদ বা আরো বড় বড় বিপদ থেকে হেফাজত করে দিন আল্লাহ। আল্লাহ যে বিপদে তারা পড়েছে আল্লাহ বিপদ থেকে তাড়াতাড়ি করে তাদেরকে আল্লাহ উদ্ধার করে দিন আল্লাহ। আপনি ছাড়া আমাদের আর কেউ নাই, আপনার রহমত ছাড়া কোনো উপায় নাই মাবুদ। আপনার বান্দাদেরকে আপনি রহমত করুন আল্লাহ, আমাদের আপনি বন্ধ করুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সবাই পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আল্লাহ আমাদের বাড়ির অনেক মুরব্বীরা অসুস্থ আছে, দয়া করে সুস্থ সাথে হায়াত দারাজ করুন। আমাদের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, প্রতিবেশী যে যেখানে কাউ আল্লাহ আছেন বিদেশের বাড়িতে সকলকে আপনি সহি সালামত রাখুন রব্বাল আলামিন। আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের তৌফিক নসিব করুন আল্লাহ। যারা অভাবগ্রস্ত পেরেশানিগ্রস্ত অভাব পেরেশানি দূর করে দিন। যারা অসুস্থ আছে সুস্থ সাথে নেক হায়াত দারাজ করুন আল্লাহ। যে যে নিয়তে যে আন্তরিকতা করে মাহফিলের জন্য সহযোগিতা করেছেন সকলের নিয়ত আরজু আপনি পূরণ করে দিন আল্লাহ, পূরণ করে দিন আল্লাহ। আল্লাহ রমজান মাস পর্যন্ত আমাদের হায়াত দারাজ করে দিন আল্লাহ। রমজানের রোজাগুলো সুন্দরভাবে আল্লাহ রাখা তৌফিক নসিব করে দিন আল্লাহ। ওয়াফিজনি মাওলাই মিন আফাতি দুনিয়া ওয়াল আখিরাতি ওয়ালা তাবদান ইয়া সাইয়্যিদি আলা রুউসিল খালাইক খাসাতান ফি ইয়াউমিল মাউদ। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার কাবীর লা জিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা আজরা লাহু ওয়া লা শিবহা লাহু ওয়া লা হাদ্দা লাহু ওয়া লা আদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু ওয়া লা কুফু লাহু ওয়া লা নাযীরা লাহু ওয়া লা ওয়াসিলা লাহু ওয়া লা শারীকা লাহু ফিল মুলকি। أسألك يا عزيز يا عزيز يا عزيز أن تعززني بالعزة والعظمة والهيبة والقدرة والكبرياء والجبروت. يا الله يا الله يا الله يا رحمن يا رحمن يا رحمن يا رحيم يا رحيم يا رحيم أن تريني في منام لقاء بك وما رجوت منك وأكرمني بمغفرة خطيئتي إنك على كل شيء قدير. اللهم صل على سيدنا محمد إذا ذكر اللهم صل على سيدنا محمد ما اختلف الليل والنهار. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد في هذه كل شيء في الدنيا والآخرة.
সালাতুল্লাহি তাআলা মালাইকাতিহি ওয়া আনবিয়াইহি ওয়া রাসূলিহি ওয়া জামি'i খালকিহি ওয়া মুহাম্মাদিন সাইয়্যিদুল মুরসালিন ওয়া ইমামুল মুত্তাকিন ওয়া খাতামিন নাবিয়্যিন ওয়া রাসূলিহি রাব্বিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়্যাতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া ইতরাতিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া জিবরাইল ওয়া মিকাইল ওয়া ইসরাফিল ওয়া আজরাইল ওয়া মুনকার ওয়া নাকির ওয়া আলা হামালাতিল আরশি ওয়াল কারামাল কাতিবিন ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।